এক সময়ের কথা, এক গভীর ও সবুজে ঘেরা জঙ্গলে বাস করত এক ধূর্ত ও কুটিল শিয়াল। সে সবসময় অন্যকে অপদস্থ করে নিজের শ্রেষ্ঠতা দেখাতে চাইত। যদিও জঙ্গলের বাকি সব প্রাণীরা মিলেমিশে শান্তিপূর্ণভাবে বাস করত, শিয়াল ছিল এর ব্যতিক্রম। এই জঙ্গলেই বাস করত একটি সাদা ধবধবে সারস। সে ছিল অত্যন্ত সহজ সরল ও ভদ্রমনের। শিয়াল ও সারস ছিল পরিচিত ও বন্ধুস্বরূপ। কিন্তু শিয়াল মনে মনে সারসকে হীন দেখানোর ফন্দি আঁটত। একদিন শিয়াল ঠিক করল, সারসকে অপমান করার জন্য এক চালাকি করবে। সে সারসকে নিজের বাড়িতে একদিন ভোজের জন্য আমন্ত্রণ জানাল। সারস বিনয়ের সঙ্গে আমন্ত্রণ গ্রহণ করল এবং ঠিক সময় মতো শিয়ালের বাড়িতে উপস্থিত হল। শিয়াল সারসের জন্য পাতলা দুটো প্লেটে দুধ পায়েস পরিবেশন করল। শিয়াল নিজে চাটতে চাটতে খেতে লাগল, কিন্তু সারস তার লম্বা ও সরু ঠোঁট দিয়ে সেই নিচু প্লেট থেকে কিছুতেই খেতে পারল না। সে শুধু অপার বিস্ময়ে শিয়ালের দিকে তাকিয়ে থাকল। তখন সে বুঝে গেল, শিয়াল ইচ্ছাকৃতভাবেই এমন পরিবেশন করেছে যাতে সে খেতে না পারে। তবুও সারস কিছু বলল না। সে হাসি মুখে শিয়ালকে ধন্যবাদ দিয়ে বলল, তোমার আপ্যায়নে আমি খুব খুশি হয়েছি বন্ধু। এবার কাল তুমি আমার বাড়িতে এসো, আমি তোমায় ভোজ খাওয়াব। শিয়াল মনে মনে খুব খুশি হল। পরদিন সে সারসের বাড়িতে গেল। সারস দুটি লম্বা কুজোর মধ্যে সুস্বাদু খাবার পরিবেশন করল এবং বলল, এসো বন্ধু, খাওয়া শুরু করি। সারস তার লম্বা ঠোঁট দিয়ে সহজেই কুজোর মধ্যে মুখ ঠুকিয়ে খেতে লাগল, কিন্তু শিয়ালের পক্ষে কুজোর ভেতরে মুখ ঠুকিয়ে খাওয়া সম্ভব নয়। সে দাঁড়িয়ে দাঁড়িয়ে লজ্জায় চুপ করে রইল এবং বুঝতে পারল তার পূর্বের আচরণের উচিত শিক্ষা সে পেয়েছে। এই গল্প থেকে আমরা শিখলাম, অন্যকে অপদস্থ করতে গেলে একদিন নিজেকেই অপদস্থ হতে হয়। বন্ধুরা, আরও মজার গল্প পেতে আমার এই চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে দাও।